Assalamu Alaikum. এই গরমে চুল ভালো রাখার জন্য নিয়মিত চুলের যত্ন নেওয়া প্রয়োজন। চুলের যত্ন নেওয়ার জন্য নানা ধরনের প্রোডাক্টই তো ব্যবহার করলেন, এবার আর এত এত টাকা খরচ করা বন্ধ করুন। আপনার ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়েই নিতে পারেন আপনার চুলের যত্ন। চলুন এবার দেখে আসি আমি কি করে আমার চুলের যত্ন নেই। প্রথমেই নিয়ে নিচ্ছি দুইটা পেঁয়াজ। পেঁয়াজ থেকে রস বের করে নেব। এরপর একটা পরিষ্কার পাত্র নিয়ে নেব। সেখানে আমি 2 চামচ পেঁয়াজ বাটা নিয়ে নিলাম। চুলে পেঁয়াজের রসের ব্যবহার চুলের জন্য বেশ ভালো। পেঁয়াজের রসে রয়েছে sulphur, potassium, vitamin A, C, magnesium, যা চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এরপর নিয়ে নিলাম এক ফালি লেবু। সেখান থেকে আমি কিছুটা রস চিপে বের করে নেব। লেবুর রস চুলের জন্য দারুণ উপকারী। যেহেতু লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে, এটি কোলাজেন বৃদ্ধিতে সাহায্য করে, যার ফলে চুল দ্রুত বৃদ্ধি ঘটে এবং চুলের খুশকি দূর করে। এরপর দিয়ে দিচ্ছি খানিকটা মধু। এবার উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মধু চুল ভেঙে যাওয়া রোধ করে, রুক্ষতা দূর করে এবং চুলকে সুস্থ ও মজবুত করে রাখে। এবার 1.5 চা চামচ আমলকি পাউডার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা আমলকিটাও ব্যবহার করতে পারেন। আদিকাল থেকেই চুলের যত্নে আমরা আমলকি ব্যবহার করে এসেছি। আমলকি চুলের গোড়া মজবুত করে, চুল ঘন করে ও চুল কালো করে এবং চুল দ্রুত বৃদ্ধি করে, খুশকি দূর করে। এছাড়াও আমলকি প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে কাজ করে। এখানে এবার কিছুটা পরিমাণ তেল অ্যাড করে নেব। কিছুটা পানি দিয়ে এবার এটাকে পাতলা করে নেব। পেঁয়াজের রসটা আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন, তাহলে পানি ব্যবহার করতে হবে না। সবগুলো উপকরণই আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী নেবেন। চুলে ছোট ছোট সিঁথি কেটে চুলের গোড়া থেকে মাথা পর্যন্ত প্যাকটি ভালো করে ব্যবহার করুন। এরপর 30 মিনিট রেখে শ্যাম্পু দিয়ে ভালোভাবে চুল ধুয়ে ফেলুন। এই প্যাকটি নিয়মিত ব্যবহার করলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। বেস্ট রেজাল্টের জন্য সপ্তাহে 2 দিন ব্যবহার করুন। আর যাদের হাতে সময় কম তারা সপ্তাহে একবার ব্যবহার করুন। 1 মাসের মধ্যেই ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। ছোট একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।